আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। পরম করুণাময় অতীব দয়ালু বিশ্বজগতের মালিক আল্লাহ তাআলা বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, অবশ্যই তোমাদের কাছে তোমাদের মধ্য থেকেই একজন রাসূল আগমন করেছেন। আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমাদের যা কিছু বিপর্যস্ত করে, তোমাদেরকে কষ্টে ফেলে, তা তার জন্য খুবই দুঃসহ, কষ্টদায়ক। হারিসুন আলাইকুম, তিনি তোমাদের প্রতি কল্যাণকামী। বিল মুমিনিনা রাউফুর রহিম, এবং তিনি মুমিনদের প্রতি অত্যন্ত স্নেহশীল, দয়ালু এবং করুণাময়। ফাইন তাওয়াল্লাউ, এরপরও যদি তারা মুখ ফিরিয়ে নেয়, ফাকুল, হে নবী তুমি বলে দাও, হাসবি আল্লাহ, আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট। লা ইলাহা ইল্লাহু, তিনি ব্যতীত আর কোনো সত্য ইলাহ নেই। আলাইহি তাওয়াক্কালতু, আমি তারই উপর তাওয়াক্কুল করলাম। ওহুয়া রব্বুল আরশিল আযীম, এবং তিনি মহান আরশের অধিপতি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তৎকালীন মুমিনদের সমাজ থেকেই, তাদের মাঝে থেকেই তার আগমন এবং তাদের মধ্য থেকেই তাকে আল্লাহ রাব্বুল আলামিন বাছাই করে নির্বাচন করে তাকে নবুয়ত প্রদান, এবং তিনি উম্মতের প্রতি তথা মানবতার প্রতি তার কেমন আচরণ ছিল, তিনি কেমন ছিলেন, উম্মতের প্রতি কেমন দরদি ছিলেন, সেই বিষয়টা আল্লাহ পাক উপস্থাপন করেছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এত কিছু জানার পরেও, এত দলিল প্রমাণ আসা সত্ত্বেও, সত্য দিবালোকের ন্যায় সুস্পষ্টভাবে তাদের সামনে উপস্থাপিত হওয়ার পরেও তারা যদি নবী থেকে মুখ ফিরিয়ে নেয়, নবীর প্রচারিত সত্য দিন থেকে যদি মুখ ফিরিয়ে নেয়, সেই ক্ষেত্রে নবীকে একটি চরম সুদৃঢ়, একটি চরম সত্য কথা তাদের মুখের উপর ছুড়ে ফেলার জন্য আল্লাহ পাক নির্দেশ দান করেছেন। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ তাআলা বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, যে অবশ্যই তোমাদের মধ্য থেকেই তোমাদের কাছে একজন রাসূল আগমন করেছেন। আল্লাহ এখানে রাসূলের কথা বলছেন। এই পৃথিবীতে আল্লাহ পাক যত নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন, প্রত্যেক নবী রাসূল তারা স্বগোত্রের মানুষ ছিলেন, স্বগোত্রের ভাষাভাষী ছিলেন, এবং স্বগোত্রের সকল মানুষ তাকে জানতো, চিনত।
তাকে কাছে থেকে দেখেছে এবং স্বগোত্রের কাছে, আপামর জনসাধারণ সকলের কাছে তিনি ছিলেন অত্যন্ত নির্মোহ, নিষ্কলুষ, পরিশুদ্ধ, পবিত্র চরিত্রের অধিকারী। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা আল আমিন বলেই জানত, তাদের অর্থ সম্পদ তার কাছেই গচ্ছিত রাখত, বিচার সালিশের জন্য রাসূলের বিচার ফয়সালাকেই তারা মেনে নিত। সুতরাং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সমাজের ভিতরে একমাত্র বিশুদ্ধ এবং পবিত্র চরিত্রের অধিকারী মানুষ ছিলেন, তারা সকলেই এক বাক্যে তারা স্বীকার করত। অর্থাৎ রাসূলকে তারা জানতো। এই জন্য আল্লাহ বলছেন যে রাসূল তো তোমাদের মধ্য থেকে আগমন করেছেন, এবং তিনি কেমন মানুষ ছিলেন? আল্লাহ বলছেন তিনি ছিলেন আজিজুন আলাইহি মা আনিত্তুম, তিনি আজিজ ছিলেন। আজিজ হলো তিনি খুব কষ্ট পেতেন। কিসে কষ্ট পেতেন? তোমাদের যা কিছু তোমার জন্য দুঃসহ ছিল সেটা তার জন্য কষ্টের কারণ ছিল। অর্থাৎ তোমরা কষ্টে পতিত হও, তোমাদের ক্ষতি হোক, তোমরা আখেরাতে ক্ষতিগ্রস্ত হও, এটা তার জন্য অত্যন্ত কষ্টদায়ক ছিল। কারণ তিনি ছিলেন তোমাদের কি, আল্লাহ বলছেন হারিসুন আলাইকুম, তিনি তোমাদের ছিলেন অত্যন্ত কল্যাণকামী। এজন্য আমরা দেখতে পাই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম যখন হেরা গুহাতে প্রথম ওহী লাভ করলেন, তিনি জিব্রাইলকে দেখে জিব্রাইলের আলিঙ্গনের মাধ্যমে তিনি ভীত হয়ে গেলেন, তিনি ভয় পেয়েছিলেন, তার শরীরে জ্বর এসে গিয়েছিল, তিনি তার জীবন নিয়ে আশঙ্কা করছিলেন, তার জন্য বড় কোনো ক্ষতির আশঙ্কা করছিলেন। তখন তিনি বাড়িতে ফিরে এসে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সাথে সবকিছু তিনি বর্ণনা করলেন এবং খাদিজার কাছ থেকে তিনি সেবা নিলেন, শুশ্রূষা নিলেন, চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকলেন, বিশ্রাম নিলেন। খাদিজা তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই কথাগুলো বলে তাকে অভয় এবং সান্ত্বনা প্রদান করেছিলেন, সেই কথাগুলো ছিল যে কখনোই কোনো অবস্থাতেই আপনার কোনো ক্ষতি এবং বিপদ হতে পারে না, কারণ আপনি মানবতার প্রতি অত্যন্ত দরদি মানুষ, আপনি এতিম, মিসকিন, দুস্থ এবং বিধবাদের সেবা করেন, তাদের পুনর্বাসন করেন, আপনি মানুষকে সাহায্য সহযোগিতা করেন, আপনি সর্বদা মানুষের কল্যাণকামী, আপনার দ্বারা কখনোই কোনো মানুষের অকল্যাণ এবং ক্ষতির কোনো কারণ ঘটেনি। এভাবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের মহান ব্যক্তিত্বের, তার পবিত্র পরিশুদ্ধ বৈশিষ্ট্যের একটা ছোট্ট করে একটা চিত্র তিনি উপস্থাপন করেছিলেন। সম্মানিত ভাই এবং বন্ধুরা, সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই এখানে চিত্রায়িত করছেন যে মুমিনদের কষ্টে, সমাজের মানুষের কষ্টে যিনি কষ্ট পান, ব্যথিত হন, তিনি তোমাদের প্রতি কল্যাণকামী, বিল মুমিনিনা রাউফুর রহিম, এবং তিনি মুমিনদের প্রতি অত্যন্ত দয়া, মায়া, মমতা, স্নেহ এবং ভালোবাসার আধার। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের কয়েকটি আয়াতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য আল্লাহ পাক তুলে ধরেছেন।
যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলী ইমরানের একশত উনষাট নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, যে হে নবী, আল্লাহ পাকের অনুগ্রহেই তুমি তাদের প্রতি অত্যন্ত কোমল হৃদয়ে হয়েছিলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের প্রতি ছিলেন অত্যন্ত কোমল হৃদয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম। আল্লাহ বলছেন, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব, তুমি যদি কঠোর মনের মানুষ হতে, তুমি যদি কর্কশ ভাষী হতে, লাং ফাদ্দু মিন হাউলিক, তাহলে লোকেরা তোমাকে ছেড়ে চলে যেত। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চারিত্রিক বৈশিষ্ট্য আল্লাহ পাক এখানে তুলে ধরেছেন। এবং সাথে সাথে আল্লাহ তাআলা বলছেন, ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম, সুতরাং তুমি তাদেরকে ক্ষমা করে দাও, তাদের ভুল ত্রুটিকে উপেক্ষা করো, ওয়াস্তাগফির লাহুম, এবং তাদের জন্য আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করো। তাহলে এটা আল্লাহ পাকেরও নির্দেশ ছিল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার প্রতি কতটুকু দরদি ছিলেন, এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার প্রতি দরদি ছিলেন বলেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বিশ্ববাসীর জন্য, জগৎসমূহের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে করুণা এবং রহমত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন উপস্থাপন করেছেন। সূরা আম্বিয়ার একশত সাত নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে হে নবী, আমি জগৎবাসীর জন্য তোমাকে করুণার আধার করে আমি প্রেরণ করেছি। আল্লাহ পাক সেই বিষয়টি এখানে উপস্থাপন করেছেন। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আহজাব এর তেত্রিশ নম্বর সূরার ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, এই নবী অর্থাৎ এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের কাছে তাদের নিজেদের জীবনের চাইতেও ঘনিষ্ঠতর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের এত আপন মানুষ ছিলেন, এত কাছের মানুষ ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম সেই বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি করেছেন, এখানে আল্লাহ তাআলা উপস্থাপন করেছেন। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমরা হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের চরিত্র বৈশিষ্ট্য, উম্মতের প্রতি তার ভালোবাসা এবং দরদের কিছু চিত্র আমরা লক্ষ্য করি। আমরা দেখতে পাই যে প্রতি নামাজে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য দোয়া করতেন, মানুষের মুক্তির চিন্তা করতেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং মানুষের মুক্তি ও কল্যাণের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন তিনি পেরেশান ছিলেন, তার দুটো চিত্র আল্লাহ রাব্বুল আলামিন Quran এ তুলে ধরেছেন। যেমন সূরা শুআরা এর তিন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন, যে লোকেরা ঈমান আনয়ন করছে না, এই দুঃখে এই কষ্টে তুমি যেন তোমার নিজের জীবনটাকে কি করে দিলে, বিনষ্ট করে ফেলছো। ঈমানের দাওয়াত নিয়ে মানুষের কাছে কাছে দাঁড়ে দাঁড়িয়ে তুমি ঘুরছো, কিন্তু লোকেরা তোমাকে উপেক্ষা করছে, তোমাকে প্রত্যাখ্যান করছে, বারবার উপেক্ষা করছে, বারবার প্রত্যাখ্যান করছে, কিন্তু তুমি তাদের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছ। এই কষ্টে যেন তুমি তোমার নিজের জীবনকে বিপন্ন করে দিচ্ছ, তুমি নিজেকে যেন ধ্বংস করে দিচ্ছ। আবার একই কথা আল্লাহ রাব্বুল আলামিন একটু ভিন্নভাবে আল্লাহ পাক উপস্থাপন করেছেন সূরা কাহাফের ছয় নম্বর আয়াতে। আল্লাহ বলছেন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিস ইয়াসাফা, যে হে নবী, আল্লাহ পাক তোমাকে যে কিতাব নাজিল করেছেন, তুমি সেই কিতাব নিয়ে মানুষের পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছ, যে তারা যতক্ষণ পর্যন্ত ঈমান আনয়ন করছে না, সেই চিন্তায়, সেই ব্যথা বেদনায় তুমি যেন তোমার জীবনটাকে ধ্বংস করে দিচ্ছ। আল্লাহ রাব্বুল আলামিন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি, মানবতার প্রতি কতটুকু দরদি ছিলেন, মানবতার কত কল্যাণকামী ছিলেন, সেই দুটো চিত্র আল্লাহ রাব্বুল আলামিন এখানে উপস্থাপন করেছেন। একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কান্না করতেছেন, তিনি অঝরে কান্না করতেছেন, তার চোখ থেকে অশ্রু ঝরছে এবং আল্লাহ রাসূল বারবার বলতেছেন, রব্বি উম্মতি, রব্বি উম্মতি, হে রব আমার উম্মত, আমার উম্মত, অর্থাৎ আমার উম্মতের প্রতি দয়া করো, আমার উম্মতকে ক্ষমা করে দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাকের কাছে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল তুমি গিয়ে আমার নবীকে বলো, তাকে জানাও যে আখিরাত দিবসে আমি তার উম্মতের ব্যাপারে তাকে সন্তুষ্ট করব, এতে কি তিনি সন্তুষ্ট নন? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলের মাধ্যমে আল্লাহ পাকের এই মেসেজ পাওয়ার পরে তিনি বললেন যে আলহামদুলিল্লাহ, আমি এতে সন্তুষ্ট। হাদিস এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেক নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের কাছে কিছু চাওয়ার জন্য ইখতিয়ার প্রদান করেছিলেন। সব নবী দুনিয়াতে চেয়েছেন উম্মতের জন্য, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়াতে চান নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাওয়ার বিষয়টাকে তিনি পেন্ডিং রেখেছেন, তিনি আখিরাতে তার উম্মতের জন্য আল্লাহ পাকের কাছে প্রার্থনা করবেন এবং উম্মতের জন্য সুপারিশ করবেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং হাদিস এবং Quran এর আলোকে উম্মতের প্রতি, মানবতার প্রতি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরদ, ভালোবাসার, তার কল্যাণকামিতার একটি উজ্জ্বল চিত্র আমরা সেখানে লক্ষ্য করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এমন একজন রাসূলকে পাঠানো হয়েছে, সুতরাং এই রাসূলের আনুগত্য করা, তার প্রতি ঈমান আনয়ন করা, তার সহযোগী হয়ে যাওয়া, তার সহযাত্রী হয়ে যাওয়া দুনিয়ার সকল মানুষের উচিত এবং তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ বলছেন এত কিছু জানার পরেও ফাইন তাওয়াল্লাউ, তারা যদি তোমাকে প্রত্যাখ্যান করে, তোমার নিকট থেকে যদি মুখ ফিরিয়ে নেয়, হে নবী তুমি সত্য নবী এটা তারা জানলো, তুমি মানবতার প্রতি দরদি এটা তারা জানলো, তুমি মুমিনদের প্রতি স্নেহশীল ভালোবাসার আদার এটাও তারা জানলো, তাদের কষ্টে তুমি কষ্ট পাও এটাও তারা জানলো। আল্লাহ বলছেন এরপরেও যদি তারা মুখ ফিরিয়ে নেয়, ফাইন তাওয়াল্লাউ, যদি তারা মুখ ফিরিয়ে নেয়, ফাকুল হাসবি আল্লাহ, তাহলে তুমি তাদেরকে বলে দাও হাসবি আল্লাহ, আমি তোমাদের কল্যাণ কামনা করেছিলাম, বাট তোমরা আমার কল্যাণ কামনাকে উপেক্ষা করলে। আমি তোমাদের ভালো চেয়েছিলাম, সফলতা মুক্তি চেয়েছিলাম, বাট তোমরা আমার ডাকে সাড়া দিলে না। সুতরাং তোমরা জেনে রাখো আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট, লা ইলাহা ইল্লাহু, যিনি ব্যতীত আর কোনো সত্য ইলাহ নেই, আল্লাহ আমার জন্য যথেষ্ট। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে ওমা আলার রাসূলি ইল্লাল বালাগুল মুবিন, যে রাসূলের দায়িত্ব হলো সুস্পষ্টভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া। রাসূল শুধু পৌঁছে দিবেন, তারপরে কেউ যদি গ্রহণ করলো সে সফল কাম হবে, আর কেউ যদি গ্রহণ না করে তাহলে সে ব্যর্থ কাম হবে। আল্লাহ পাক সেই বিষয়টি তুলে ধরেছেন। আল্লাহ বলছেন যে হে রাসূল, তুমি বলে দাও, আলাইহি তাওয়াক্কালতু, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম, তারপর নির্ভর করলাম, তারপর আস্থানয়ন করলাম। ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম, এবং তিনি মহান আরশের অধিপতি। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপস্থাপন করে বিশ্বের মানবতার প্রতি আল্লাহ পাক আহ্বান জানিয়েছেন যে মহান রাসূলকে তোমরা অনুসরণ করো, অনুকরণ করো। আমাদের মনে রাখতে হবে রাসূলের আনুগত্য, রাসূলের অনুসরণ অনুকরণ করার মাঝেই রয়েছে মানব জাতির মুক্তি এবং সফলতা। সূরা নিসার আশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, মান ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আল্লাহ রাসূলের আনুগত্য করলো সে যেন আল্লাহ পাকেরই আনুগত্য করলো। সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যদি আল্লাহ পাকের ভালোবাসা পেতে চাও তাহলে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এবং অনুকরণ করো। রাসূলের অনুসরণ ছাড়া, অনুকরণ করণ ছাড়া কোনো অবস্থাতে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না, দুনিয়া আখিরাতে সফলতা সমৃদ্ধি কখনোই লাভ করা যাবে না, আখিরাতে মুক্তিও পাওয়া যাবে না। এই জন্য এই বিষয়টা আমাদের প্রত্যেককে কিন্তু এটা লক্ষ্য রাখতে হবে। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের ব্যাপারে আজকে মুসলিম উম্মাও কিন্তু অনেকে বিভ্রান্তির ভিতর পতিত আছে। একটা বিভ্রান্ত গোষ্ঠী আছে আমাদের সমাজ জীবনে এবং সারা দুনিয়াতেই তাদের কম বেশি কিছু সংখ্যা রয়েছে যারা সরাসরি রাসূলকে অস্বীকার করতে চায়, রাসূলের আদর্শকে অস্বীকার করতে চায়, রাসূলের সুন্নাহকে অস্বীকার করতে চায়, হাদিসকে অস্বীকার করতে চায়। তারা বলে যে হাদিস মানা যাবে না, Quran ই যথেষ্ট। এরা প্রকারান্তরে Quran কেই তারা অস্বীকার করে, কারণ আল্লাহ রাসূলকে অস্বীকার করে ফেললে Quran কে অস্বীকার করা হবে। এই জন্য এই একটা গোষ্ঠী বিভ্রান্ত একটা গোষ্ঠী আছে। আবার অধিকাংশ মুসলিম তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধুমাত্র ধর্মীয় লিডার মনে করে, যে নামাজ, রোজা, হজ, যাকাতের ক্ষেত্রে আমরা রাসূলকে ফলো করব, কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থাতে, আমাদের অর্থনীতি, রাজনীতি, সাংস্কৃতিক অঙ্গনে আমরা রাসূলকে ফলো করব না, এগুলো নিজেদের ইচ্ছা মতো করব। এরাও বিভ্রান্ত, এরাও ইসলামের ভিতরে নেই। এই জন্য আমাদের এই বিষয়টা সুস্পষ্টভাবে এটা আমাদের বুঝে রাখা দরকার। একটা হাদিস দিয়ে আমি শেষ করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। আল্লাহ রাসূল বলছেন যে আমার উম্মতের সকলেই জান্নাতে যাবে, তবে যে জান্নাতে যেতে অস্বীকার করে সে ব্যতীত। সাহাবীগণ প্রশ্ন করলেন, মান আবা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, জান্নাতে যেতে কে অস্বীকার করে? আল্লাহ নবী বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করবে সে ব্যক্তি জান্নাতে যাবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, আর যে ব্যক্তি আমার নাফরমানি করবে, অবাধ্যতা করবে, সে ব্যক্তি জান্নাতে যেতে অস্বীকারী। এজন্য সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, রাসূলের আদর্শের অনুসরণ অনুকরণ করার মাধ্যমেই এবং পরিপূর্ণরূপে রাসূলকে ফলো করার মাধ্যমেই আমাদের জান্নাতের টিকিট সংগ্রহ করতে হবে। আমাদের মনে রাখতে হবে, রাসূল আমাদের ধর্মীয় নেতা, রাসূল আমাদের সামাজিক নেতা, রাসূল আমাদের রাষ্ট্রীয় নেতা। সুতরাং আমাদের ধর্মীয়, সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক, রাজনৈতিক জীবনের সকল সেক্টরে, সকল প্ল্যাটফর্মের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এবং অনুকরণের বিকল্প অন্য কোনো কিছু নেই। আমি ধর্মীয় ক্ষেত্রে রাসূলকে মানব, অন্য দিক থেকে আমি রাসূলকে গ্রহণ করব না, তাহলে আমি রাসূলের রিসালাতের সাথে আমি শিরক করলাম, আল্লাহ পাকের উপর তাওহীদের ক্ষেত্রে, ঈমানের ক্ষেত্রে আমি শিরক করে ফেললাম, সুতরাং আমার ঈমান বিনষ্ট হয়ে যাবে। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আসুন আমরা পুরো সূরা তাওবাটা ব্যক্তিগতভাবে আরো গভীর করে আমরা এটাকে অধ্যয়ন করব, এর শিক্ষাগুলো নোট করব এবং আমাদের বাস্তব জীবনে সেই শিক্ষাগুলো বাস্তবায়ন করে ঈমানি চেতনা ধারণ করে আমরা আল্লাহ পাকের এই জমিনে আল্লাহর Quran এর আলোকে ছড়িয়ে দেওয়ার জন্য, Quran এর শিক্ষাকে বাস্তবায়নের জন্য নিজেদের অবস্থান থেকে আমরা চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক নসিব করুন, আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।